আসসালামু আলাইকুম, Labib and Zafir's টেকের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী। তো আজকে আমাদের অধ্যায় হচ্ছে মহাদেশ ও মহাসাগর। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ষষ্ঠ নম্বর অধ্যায়ে মহাদেশ ও মহাসাগর। তো আজকে আমাদের প্রথম পাঠ মহাদেশ। আমরা পৃথিবীতে বসবাস করি। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। এটি দেখতে গোলাকার, তবে উত্তর ও দক্ষিণে কিছুটা চাপা। পৃথিবীর উপরিভাগে আছে স্থলভাগ ও জলভাগ। স্থলভাগ সমভূমি, মালভূমি, পাহাড়, পর্বত ও মরুভূমি নিয়ে গঠিত। পৃথিবীর 4 ভাগের 1 ভাগ স্থলভাগ। তো বন্ধুরা, এখানে আমরা বিশ্ব মানচিত্র দেখতে পাচ্ছি, সেখানে আমরা মহাদেশগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ এশিয়া। এছাড়া আরও রয়েছে ইউরোপ, আফ্রিকা, ওশেনিয়া বা অস্ট্রেলিয়া যেটিকে বলা হয়, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা। পৃথিবীর স্থলভাগকে 7টি মহাদেশে ভাগ করা হয়েছে। প্রতিটি মহাদেশে রয়েছে অনেক দেশ। পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলো রাশিয়া, সবচেয়ে ছোট মহাদেশ হলো অস্ট্রেলিয়া বা ওশেনিয়া। তো এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথমে একটি কাজ রয়েছে, সেখানে আমাদের ক নাম্বার যে কাজটি রয়েছে সেখানে বলা হয়েছে মানচিত্রে স্থলভাগ চিহ্নিত করি এবং পূর্বের পৃষ্ঠায় প্রদত্ত মানচিত্রে মহাদেশ খুঁজে বের করে নিচে লিখি। তো বন্ধুরা, আমাদের আগে যে বিশ্ব মানচিত্রের ছবিটি দেওয়া রয়েছে সেখান থেকে আমাদের স্থলভাগগুলো চিহ্নিত করে তারপর সেখানে যে মহাদেশগুলো রয়েছে সেগুলো আমাদের খুঁজে বের করে এই ছকের মধ্যে লিখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী ষষ্ঠ অধ্যায় মহাদেশ ও মহাসাগর। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও যে পৃষ্ঠা নম্বরগুলো রয়েছে সেগুলো হচ্ছে 42, 43 এবং 44। তো বন্ধুরা, যে আমাদের যে প্রশ্নটি ছিল যে মানচিত্রের স্থলভাগ চিহ্নিত করে পূর্বের পৃষ্ঠায় লিখতে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহাদেশ যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা দেখব Asia, Europe, Oceania, Antarctica, Africa, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা। তো বন্ধুরা, এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে মানচিত্র দেখে মহাদেশের নাম লিখি। তো এখানে আমাদের মানচিত্র দেওয়া রয়েছে এবং সেখানে মহাদেশগুলো রং করা রয়েছে। তো এখানে আমাদের নামগুলো লেখা নেই। তো এখানে আমাদের যে কটি মহাদেশ রয়েছে সেগুলো আমাদের দেখে এখানে আমাদের নামগুলো লিখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি।
তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বড় যে মানচিত্রে যে বড় যে মহাদেশ রয়েছে সেটি হচ্ছে এশিয়া। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইউরোপ, আফ্রিকা যেটি হলুদ দিয়ে রং দিয়ে রাঙানো। এরপর আমরা দেখতে পাচ্ছি উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া এবং সর্বশেষে অ্যান্টার্কটিকা। তো চলো বন্ধুরা, এখন আমরা আমাদের মেইন বইয়ে ফিরে যাব। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো এখানে আমরা একটি মহাদেশ দেখতে পাচ্ছি যেটি কোনো রং করা নেই, একটি সাদা কালো মহাদেশ। তো এখানে আমাদের বলা হয়েছে মহাদেশগুলো ভিন্ন ভিন্ন রং করি এবং নাম লিখি। তো বন্ধুরা, এখানে আমাদের 7টি মহাদেশ রয়েছে, সেটিতে আমাদের বিভিন্ন বিভিন্ন রং করে সেগুলোর নাম লিখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু রংটা করেছি সেটি একটু আমরা একটু দেখে আসি। তো বন্ধুরা, এখানে আমরা দেখব যে মহাদেশগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের বলা হয়েছিল যে মহাদেশগুলো বিভিন্ন বিভিন্ন রং করে তার নামগুলো লিখি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এশিয়া, তারপর ইউরোপ, তারপর আফ্রিকা, তারপর উত্তর আমেরিকা, তারপর দক্ষিণ আমেরিকা, তারপর অ্যান্টার্কটিকা এবং সর্বশেষে ওশেনিয়া। তো চলো বন্ধুরা, এখন আমরা আমাদের মেইন টেক্সট বুকে ফিরে যাই। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় পাঠে, সেটি হচ্ছে মহাসাগর। এই পাঠটি নিয়ে আমরা আমাদের পরবর্তী ভিডিওটি আলোচনা করব। তা আজকের জন্য এইটুকুই। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।